আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, নতুন বাংলাদেশের পুরাতন ঘটনা, তুই আওয়ামী লীগ করিস, বাঁচতে হলে বিশ লাখ টাকা চাঁদা দে। চাঁদা দাবিটা কে করেছেন? রাজধানী মিরপুরের মণিপুরে এক ব্যক্তির বাসায় ঢুকে জোর করে টাকা আদায়ের অভিযোগ ছাত্রদল ও যুবদলের চার নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার ছয়ই জুলাই গভীর রাতে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী সিরাজুল ইসলাম, যিনি এক সময় শ্রমিক লীগ করতেন, তার পরিবারকে ভয়ভীতি দেখিয়ে পাঁচ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। বিশ লাখ টাকা দাবি করে পাঁচ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। এরই মাঝে পুলিশ এবং র্যাব এসে চারজনকে গ্রেফতার করেছেন এবং তাদেরকে আদালতে উঠিয়েছেন এবং চারজনকে কারাগারে পাঠিয়েছেন। পুলিশ ও ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানায়, গত রোববার রাত দশটার দিকে মিরপুরের মণিপুরে এলাকায় সিরাজুল ইসলাম ছাপ্পান্ন তার বয়স, বাসায় দশ পনেরো জনের একটি দল ঢুকে। এই দলের সদস্যরা নিজেদেরকে ছাত্রদল ও যুবদলের নেতা পরিচয় দেন। তারা সিরাজুল ইসলামের উদ্দেশ্যে বলেন, তুই আওয়ামী লীগ করিস, আওয়ামী ফ্যাসিস্টের লোক, তোরে পুলিশে ধরাইয়া দেব, বাঁচতে হলে বিশ লাখ টাকা দে। এবার একেবারে সরাসরি রাজধানীতে বিষয়টা, একেবারে মিরপুরে মণিপুরে ঘটনাটি। এরপর এরপর রাতভর সিরাজুল ও তার পরিবারের উপর ভয়ভীতি ও হুমকি চলতে থাকে। অন্যদিকে সিরাজুলের পরিবারের পক্ষ থেকে প্রাণে বাঁচতে আকুতি মিনতি করতে থাকে। অবশেষে রাত তিনটার দিকে ওই বাসায় পাঁচ লাখ টাকা নিয়ে বেরিয়ে আসে তারা। মানে বিশ লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা ওই বাসার থেকে ক্যাশ নিয়ে তারা বেরিয়ে আসে। চাঁদাবাজির খবর পেয়ে তাৎক্ষণিক মিরপুর মডেল থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। খবর পেয়ে র্যাবও সেখানে পৌঁছায়। পুলিশের ধাওয়া করে এই চাঁদাবাজদের মধ্য থেকে চারজনকে পুলিশ গ্রেফতার করে। তাদের কাছ থেকে চাঁদাবাজির ষোলো হাজার টাকা এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। তবে দলের বাকি সদস্যরা টাকা নিয়ে পালিয়ে যায়। চাঁদাবাজির এই ঘটনায় গ্রেফতার চারজনের মধ্যে মিরপুর থানা ছাত্র দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান উরফে মিন্টু, বয়স পঁয়ত্রিশ। ছাত্র দলের জ্যেষ্ঠ আহ্বায়ক বয়স পঁয়ত্রিশ, মানে আর কয়দিন পরে উনি নানা হবে, এখন উনি ছাত্র দলের থানার যুগ্ম আহ্বায়ক। তাছাড়া আছে যুগ্ম আহ্বায়ক তাবিদ আহমেদ আনোয়ার উরফে আনোয়ার হোসেন তাবিদ, তারও বয়স পঁয়ত্রিশ। এছাড়া গ্রেফতার অপর দুজন হলেন রতন মিয়া চৌত্রিশ, যিনি মিরপুরের একটি ওয়ার্ডের যুবদল করেন, যুবদল করে তার বয়স চৌত্রিশ, আর ছাত্রদল করে তার তাদের দুইজনের বয়স পঁয়ত্রিশ।
এবং এখানে আছে মোহাম্মদ ইসমাইল হোসেন, যিনি মিরপুর থানা ছাত্র দলের রাজনীতির সঙ্গে যুক্ত বলে পুলিশ জানিয়েছে। পুলিশ জানিয়েছে টোটাল এখানে তিনজন ছাত্রদল আর একজন যুবদল, চারজনকে ধরতে পেরেছে, বাকিরা পালিয়ে গিয়েছে। এ বিষয়ে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজ্জাদ রুমন সোমবার সাতই জুলাই সংবাদ মাধ্যমকে বলেন, গত রোববার গভীর রাতে মণিপুর এলাকা থেকে তার সরকারি নাম্বারে ফোন করে জানানো হয়েছিল পুলিশ পরিচয়ে সিরাজুলের কাছ থেকে চাঁদা দাবি করা হচ্ছে। এরপরই মিরপুর থানায় পুলিশ ঘটনাস্থলে যায়, র্যাবও সেখানে পৌঁছে যায়। তখন ধাওয়া করে চারজনকে গ্রেফতার করা হয়। মানে বুদ্ধি করে তাদের মধ্য থেকে কেউ অন্য রুম থেকে পুলিশের সরকারি নাম্বারে কল করে বলছে যে পুলিশের পরিচয় দিয়ে চাঁদাবাজি করতে এসেছে। এখন সেই কারণে পুলিশ গরম হয়ে গেছে, সেখানে গিয়ে দেখে যে ছাত্রদল, যুবদল। তো পুলিশ ভাবছে যে পুলিশ পরিচয়ে আবার কোন চোর আসলো, তাহলে তো পুলিশের বদনাম হবে। পুলিশ গিয়েছে, র্যাবকেও পুলিশ খবর দিয়েছে, সেখানে গিয়ে পেয়ে গেছে ছাত্রদল, যুবদল। এখানে তাও চারজন ধরা পড়েছে যাদের পদ পদবি আছে রাজনীতিতে, ছাত্রদল এবং যুবদলের মিরপুর থানায়। সিরাজুল ইসলামের স্ত্রী জাহানারা ইসলাম রোববার সকালে বাদী হয়ে গ্রেফতার চারজন সহ অজ্ঞাত পরিচয় আট দশ জনকে আসামি করে মিরপুর মডেল থানায় একটি চাঁদাবাজি মামলা করেছে। এই মামলায় গ্রেফতার দেখিয়ে ছাত্রদল ও যুবদলের চার নেতা কর্মীকে সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে পাঠানো হয়। পরে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। প্রিয় ভাইয়েরা, কি দরকার? প্রিয় ভাইয়েরা, কাজ করে ভাত খান না। আপনাদের এই যে চারজন এখন কারাগারে গিয়েছেন, চারজনের ভিতরে তিনজন তো অবশ্যই বিবাহিত, একজনের বয়স চব্বিশ আর দুইজনের বয়স পঁয়ত্রিশ, একজনের বয়স চৌত্রিশ। তাদের তো বাচ্চা আছে, সন্তান আছে। বাচ্চারা স্কুলে তার সহপাঠী বন্ধু বান্ধবকে বলবে আমার বাবা কারাগারে গেছে, বা বন্ধু বান্ধব বলবে এই তোর বাবারে তো পুলিশ ধরে নিয়ে গেছে চাঁদাবাজির জন্য, এই তোর আব্বা কি চাঁদাবাজি, চাঁদাবাজ। এই যে আওয়ামী লীগকে আমরা যে গালিটা দিতাম, আওয়ামী লীগকে যে গালিটা খাইতে খাইতে আওয়ামী লীগ দিল্লি গেল, এখন দেখেন দিল্লি থেকে আবার আওয়ামী লীগকে ধরে বাংলাদেশে পুশব্যাক করতেছে ভারতের বিএসএফ, এবং ভারতের বিভিন্ন রাষ্ট্র মানে তাদের রাজ্যগুলা অনেক বড় বড় রাজ্য বিভিন্ন জায়গায় আছে, সেই রাজ্যগুলার সব জায়গায় কিন্তু নরেন্দ্র মোদীর হাত নাই, আবার সব জায়গায় পুলিশ কিন্তু আওয়ামী লীগকে ছাড় দেয় না। এখন বিভিন্ন জায়গায় ধরে ধরে আমরা দেখলাম বিমান বাহিনীর এক প্লেনে করে বিভিন্ন বর্ডারে নিয়ে আসছে, বাংলাদেশে তাদেরকে পুশিন করবে। এইগুলা তো আসলে আওয়ামী লীগের লোক, মানে ভারতে অবৈধ বাংলাদেশি। এখন কয়েক লক্ষ অবৈধ বাংলাদেশি ভারতে বসবাস করছে, তারা হলো আওয়ামী লীগ। তাদেরকে বলতে হয় না যে আপনারা ভারতে পালিয়ে যান, তারা কিন্তু জানের ভয়ে হাসিনা যাওয়ার পর পর তারা পালিয়ে গিয়েছে। তাদেরকে কি কেউ বলেছে, আপনার পাশের বাড়ির কাউকে কি আপনি বলেছেন এই বেটা তুমি আওয়ামী লীগ করছো, তুমি পালিয়ে যাও ভারতে? আপনি কিন্তু বলেন নাই। ঘুম থেকে উঠে দেখলেন সকালবেলা যে আপনার প্রতিবেশী আর বাড়িতে নাই, বাচ্চারা হয়তো ফ্যামিলি আছে, কিন্তু যেই পুরুষটা অত্যাচার করছে, যেই পুরুষটা চাঁদাবাজি করেছে, যেই পুরুষটা আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে আপনার জমি দখল করেছে, যেই পুরুষটা আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে নিরীহ মানুষের উপর অত্যাচার করছে, সেই মানুষটা পাঁচ তারিখের পরে আর আপনি এলাকায় দেখতেছেন না। কেন ওনারা পালাইয়া ভারতে গিয়েছে? ওনাদেরকে কি ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে ভারতে চলে যেতে? না বাংলাদেশের নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ এরা বলছে যে তোমরা ভারতে চলে যাও যারা আওয়ামী লীগ করেছো? বলে নাই। কিন্তু নিজের ভয়ে, মানে বনের বাঘে খায় না মনের বাঘে খা, ওরা নিজের ভয়েই ওরা পালিয়ে গিয়েছে। ওরা ভাবছে যে আমি যে অপকর্ম করেছি, যদি এখন আমারে পা আলুর ভর্তা বানিয়ে ফেলবে, তাই না, আলুর ভর্তার মতো ভর্তা বানিয়ে ফেলবে, ওই ভয়ে ওরা ভারতে আশ্রয় নিয়েছে। আবার ভারত ধরে ধরে এখন পুশিন করতেছে, বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে। একজন আওয়ামী লীগ নেতা পালিয়েছিল হয়তো, হজ করে বাংলাদেশে হাজিদের সাথে পড়ছে, ঢাকা এয়ারপোর্টে গ্রেফতার হয়েছে। আপনারা নিশ্চয়ই নিউজটা দেখেছেন। আমরা তো একেবারে সব নিউজ করতে পারি না, মাঝে মাঝে আপনাদেরকে চেষ্টা করি যে কিছু কিছু নিউজ দিতে। তো এই যে পালিয়ে যাওয়া মানুষগুলা এইভাবে বিভিন্ন জায়গায় মানে হয়রানি হচ্ছে বা জেলে যাচ্ছে, কারাগারে যাচ্ছে, এই কথাগুলা আমরা তো একা বলছি না। এখানে আমি নিউজটা পড়ছি ইত্তেফাক পত্রিকা থেকে। ইত্তেফাক পত্রিকা এই মুহূর্তে এই যে নিউজটা করেছে, এটা তো একেবারে তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, মডেল থানার ওসির মানে সাক্ষাৎকার সব মিলে দিয়েছে। এখানে তো ভুল বলতে কিছু নাই, এখানে তো পুরাটাই সত্য। তো এই সত্য নিউজটা যে হলো আওয়ামী লীগের সময়ের নিউজ, আর আজকের আওয়ামী লীগের পরে জাতীয়তাবাদী ছাত্রদল বা যুবদল, তারা কি এখন সরকার? তাদের কি এখন প্রধানমন্ত্রী আছে না তাদের স্বরাষ্ট্রমন্ত্রী আছে? কোনটা আছে তাদের বলেন? এই নিউজটা সরকারের কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যায় নাই? যাওয়ার পরে তারা কি অ্যাকশন রিয়াকশন নিবে এই দলগুলার উপরে? তো এই যে বিএনপি তারেক রহমান সাহেব লন্ডনে আটকায় আছে, উনি আরো কতদিন আটকে থাকতে হবে যদি এই সমস্ত কার্যকলাপ দলের কর্মীরা, নেতারা করে? এখন দলের নেতা কর্মীদের কি কি রাস্তায় কোনো কাজ নাই বলে, মানে দলীয় কোনো কার্যক্রম নাই বলে ছিনতাই আর ডাকাতি করার জন্য আর মানুষের বাড়িতে হানা দিয়ে চাঁদা দাবি করার জন্য কি তারেক রহমান সাহেব পারমিশন দিয়েছে আপনাদেরকে?
তারেক রহমান সাহেব যদি পারমিশন দিয়ে থাকে বলে দেন, তারেক রহমান সাহেব বলছে দলকে বাঁচিয়ে রাখতে, দলকে পরিচালনা করতে যে খরচ লাগে, এখন তো আমাদের টাকা নাই। সাড়ে পনেরো মানে সাড়ে পনেরো বছর হাসিনা, এর আগে মঈনুদ্দিন ফখরুদ্দিন দুই বছর, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বছর, সব মিলিয়ে সাড়ে আঠারো বছর আপনারা ক্ষমতার বাইরে। তো এই যে সাড়ে আঠারো বছরে আপনারা ক্ষুধার্ত, আপনাদের টাকা পয়সা নাই, এই কারণে এই কাজগুলা করছেন। এইগুলা যদি তারেক রহমান সাহেব আপনাদেরকে পারমিশন দিয়ে থাকে যে দল চালানোর জন্য যেখানে ইটের বাটা, যেখানে বালু উত্তোলন হয়, যেখানে বরট হয়, যেখানে রাস্তাঘাট কন্ট্রাক্টররা কন্ট্রাক্টারি করে, যেখানে সরকারি বিভিন্ন কিছু কার্যক্রম চলে, সেখান থেকে চাঁদা নেওয়ার জন্য তারেক রহমান সাহেব আমাদেরকে বলেছে। এতে করে দল চাঙ্গা থাকবে, দলের লোকেরা কাজকর্ম পাবে, দলের ভিতরে লোক ভিড়বে যে এখানে আসলে কিছু না কিছু রুটি পাওয়া যাবে। এতদিন উপাস ছিলাম, এখন রুটি রোজগারের জন্য একটা সুবিধা করে দিয়েছে তারেক রহমান সাহেব, পারমিশন দিয়েছে। এই পারমিশনের কারণে আপনারা গ্রামে গ্রামে মানুষের কাছে গিয়ে, ঢাকার শহরে অলিতে গলিতে কয়টা নিউজ আমরা পাই, সব নিউজ কি আর আসে? অনেক নিউজ ওই তো চাপা পড়ে আছে, ভয় দেখাচ্ছে, বলবা না, বললে কিন্তু আবার আসবো, তোমার ছেলেকে স্কুলে আটকিয়ে দেব, তোমার মেয়েকে স্কুল থেকে বাসায় যেতে দেব না, এই ধরনের ভয়ভীতি তো আওয়ামী লীগ দেখিয়েছে। এখন আপনারাও দেখাচ্ছেন। আপনারা কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন নাই, আসার ধারে কাছে আছেন কিনা এটা বলে দিবে আগামী মানে পাঁচই অগাস্টে। আগামী পাঁচই অগাস্টে সরকারের ভিতরে কি সিদ্ধান্ত আসে, পাঁচই অগাস্ট পর্যন্ত আমাদেরকে এই একটা মাস অপেক্ষা করা লাগবে। আগামী পাঁচই অগাস্ট নতুন বন্দোবস্ত কি হচ্ছে, আর সেই বন্দোবস্তর পরে কি আবার আপনাদের উপরে কোনো আওয়ামী লীগের মতন মানে একটা কোনো ইয়া আসবে কিনা, বুলডোজার আসবে কিনা, যে একটা বুলডোজার মানে চালাইয়া দেওয়া হয় কিনা, যে এরকম চাঁদাবাজি ধান্দাবাজি মানুষের উপর হয়রানি। একটা মানুষ আওয়ামী লীগ, সে শ্রমিক লীগ করতেন, আচ্ছা ভাই, সে যদি শ্রমিক লীগ করে মানুষের প্রতি জুলুম অত্যাচার নির্যাতন করে থাকে, আপনারা একেবারে সে ঘরে আছে, পুলিশকে কল দিয়ে আইনা তাকে ধরাইয়া দেন যে এটা গুড, পুলিশকে ধরাইয়া দেন, সে একটা মানে অন্যায় কাজে জড়িত ছিল তখনকার সময়ে, আওয়ামী লীগের সময়ে, এখন তো আর না। তো যদি আপনাদের কাছে সঠিক তথ্য থাকে এই মানুষটা রিয়েল আওয়ামী লীগের সময় অপরাধী, তাকে ধরিয়ে দেন। ধরিয়ে দিলে আপনারা সম্মানিত হবেন, আপনাদের প্রভাব এমনিতেই এলাকায় বাড়বে যে বিএনপির লোকেরা চাঁদাবাজ দান্দাবাজ আওয়ামী লীগের লোকদেরকে পুলিশের হাতে ধরিয়ে দিচ্ছে, এবং সেই উপকারটা সরকারকে করছে। তাহলে না মানুষের কাছে আপনাদের জনপ্রিয়তা বাড়বে। অপরদিকে দেখেন অন্যান্য দলগুলা মানব সেবা জনসেবা নিয়ে ব্যস্ত আছে, আর আপনারা আছেন চাঁদাবাজি নিয়ে ব্যস্ত। তাই জনগণ আগামীতে কাকে ভোট দিবে এটা কি জনগণকে বলে দিতে হবে? আপনি বলবেন ধানের শীষ, আরেকজনে বলবে দাঁড়িপাল্লা, আরেকজনে বলবে অন্য মার্কা, কিন্তু মানুষ তো বাইছা নিবে ওই মার্কাটাই, যেই মার্কাটা এই এগারো মাস মানুষকে মানুষের পাশে সাহায্য সহযোগিতা নিয়ে ছিল। মানুষকে উচ্ছেদ করা, মানুষের ওই দোকানপাট দখল করা, জায়গা দখল করে সরকারি জায়গার ভিতরে দোকানপাট উঠিয়ে ভাড়া দেওয়া, এই সমস্ত বিষয়গুলা গতকাল মেজর ইমরান সাহেব আমার সাথে লাইভে ছিলেন পটুয়াখালীতে। অন্যের জায়গা দখল করে বিএনপির লোকেরা দোকানপাট উঠাইয়া দোকানপাট ভাড়া দেওয়া শুরু করে দিয়েছে। আর্মির কাছে যাওয়া হয়েছে, ওই যে জায়গার দলিলের ভিতরে কেউ আগের পুরাতন দলিলে কোনো একটু খুঁতখাত থাকে না, যে কোনো একটু দুর্বলতা থাকে, অনেকের পুরাতন কাগজপত্র থাকে না, কিন্তু দাদার কিনেছিল জায়গাটা, তারপরে বাবা বুক করেছে, এখন ছেলেরা বুক করতেছে, সেই জায়গা দখল করে বলে দিল যে এটা তোমরা না। তো এইরকম ঘটনা কিন্তু প্রচুর ঘটতেছে, প্রচুর ঘটতেছে। সেই জায়গা থেকে আমার প্রিয় বিএনপির ভাই বোনদেরকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি। এমনিতেই মানে আপনাদের ফজু কাকা, তারপরে আপনাদের রুমিন ফারহানা আপা, তারা কিন্তু খুবই মানে খারাপ অবস্থায় আছেন। ইতিমধ্যে ইলিয়াস ভাই একটা ঘোষণা দিয়েছেন, গতকাল ইলিয়াস ভাইয়ের ফেসবুক পেজে লিখেছেন, রুমিন ফারহানা তোমাকে আমি ভালো জানতাম, রুমিন ফারহানা তোমাকে আমি ভালো জানতাম। আর রুমিন ফারহানার ইউটিউব চ্যানেলটা উঠিয়েছে এই ইলিয়াস হোসেন ভাই, তার মানে বারবার রুমিন ফারহানার সাথে লাইভে গিয়ে লাইভে এনে এবং ওনাকে প্রমোট করেছিলেন। এখন বলছেন আপনাকে তোমাকে ভালো জানতাম, কিন্তু তুমি যে ওই বত্রিশ নাম্বার ভাঙ্গাটা তোমার কলিজায় আঘাত লাগছে, তুমি যে লেখলা এবং বক্তব্য দিলা, সেই কারণে তোমাকে সাবধান করে দিলাম, আগামীতে যদি এরকম কিছু করো তাহলে কিন্তু ভিডিও ফাঁস হয়ে যাবে। ইলিয়াস ভাইয়ের কথা তো বুঝেন, ইলিয়াস ভাইয়ের স্টাইল আছে একটা, উনি উনার স্টাইলে চলে। তো উনি বলছে ভিডিও ফাঁস হয়ে যাবে রুমিন ফারহানার, যদি আগামীতে রুমিন ফারহানা বত্রিশ নিয়া আওয়ামী লীগ নিয়া আর কোনো মন খারাপ কইরা কান্নাকাটি করে। আর ফজু পাগলাকে নিয়ে তো অবাঞ্ছিত ঘোষণা করেছে মনে হয় এলাকার লোকেরা। এখন ফজু পাগলার বিরুদ্ধে আ বিএনপির তারা কতটুকু অ্যাকশন রিয়াকশন নিবে, তারেক রহমান সাহেব কেন নিচ্ছে না, আর ফজু পাগলা বিএনপি কে কোথায় নামিয়ে নিচ্ছে, এই ছাত্রলীগের সভাপতি কোথায় নামিয়ে নিচ্ছে, এবং আরো কিছু ছাত্রলীগ থেকে আসা বিএনপির নেতারা আওয়ামী লীগ নিয়ে এত প্রশংসা করে বিভিন্ন জায়গায়, এতটুকু প্রশংসা তারেক রহমানকে নিয়েও করে না, জিয়াউর রহমানকে নিয়েও করে না, বেগম খালেদা জিয়াকে নিয়েও প্রশংসা করে না। তারা প্রশংসা করে শেখ মুজিবকে নিয়ে। শেখ মুজিব ভালো, হাসিনা খারাপ, তারা এভাবে প্রশংসা করে। আওয়ামী লীগ ভালো, হাসিনা খারাপ, তারা এভাবে প্রশংসা করে। তাই তারা বিএনপি করে, আপনারাও বিএনপি করেন, কিন্তু এই কথাগুলা আহ কি পিনাকি কত টাকায় দল পাইলো, একজনে কি লেখছেন, পিনাকি কত টাকায় দল পাল্টাইছে বলুন, পিনাকি কত টাকায় দল পাল্টাইছে, পিনাকির একটা পশম কিনার ক্ষমতা তোমার আছে? ফ্রান্সে পিনাকি বাংলাদেশের কত কোটি টাকা বেতন পায় এক বছরে তুমি জানো? মানে কত আছে না পাগল ছাগল যে যা ইচ্ছা লেখে। পিনাকি বাংলাদেশের কয়েক কোটি টাকা বেতন পা বছরে। লন্ডনে ইউকেতে বছরের বেতন হিসাব করা হয়, মানে একটা কোম্পানি আপনাকে কন্ট্রাক্ট করবে বছরে এত বেতন, একজন আর্মির বছরে এত বেতন, ওই বেতনটাকে তারা মাসে মাসে বারো মাস ভাগ করে দেয়। আবার কিছু কিছু কোম্পানি হলো সপ্তাহে দেয়, আপনার বছরে এত বেতন। পিনাকির এক বছরের বেতন তুমি তোমার মাথায় আলগাইয়া নিতে পারবা না। পিনাকি এত বড় দামি চাকরি করে ফ্রান্সে। অপরদিকে উনার তো ইউটিউব চ্যানেল, বিশাল ইউটিউব চ্যানেল, সেখানে অনেক টাকা ইনকাম হয়, এই ব্যাপারে তো কোনো মানে ভুল নাই। পিনাকি দাদার যেহেতু ইউটিউব চ্যানেল অনেক প্রভাবশালী, প্রত্যেকদিন গড়ে মিলিয়নের উপরে মানুষ দেখে, এবং ওনার ভালো কার্যক্রম করার জন্য লোক আছে, তারাও কাজ করে, তাদেরকেও পয়সা দেয় উনি। কিন্তু তুমি বলতাছো পিনাকি কত টাকা পাইয়া দল পাল্টাইছে, পিনাকি কোন দলে আছে আর কোন দলে গেছে সেটার নাম বলো, সেটা তো বলতে পারবা না। আন্তাজি খালি পিনাকি দল পাল্টাইছে। ইলিয়াস এখানে লেখছে একজনে, পিনাকি ও ইলিয়াস ভাইয়ের সততার কাছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ তার ধারের কাছেও নেই। আমি স্যালুট জানাই এই ভাইটাকে যে লিখেছেন যে পিনাকি এবং ইলিয়াসের সততা। হ্যাঁ, ইলিয়াস ভাইয়ের কাছে তারেক রহমান সাহেব পাঠিয়েছিলেন, ইলিয়াস ভাই যখন নতুন আমেরিকায় গেছে, নতুন গেলে তো তার কিছু অভাব থাকে তাই না, টাকা পয়সা চলাফেরা ফ্যামিলি নিয়া, তখন পাঠিয়েছিল ইশরাক হোসেনকে, এই যে ঢাকার দক্ষিণের মেয়র হওয়ার জন্য চেষ্টা করছে, ইশরাককে তারেক রহমান সাহেব পাঠিয়েছিলেন যে ইলিয়াসকে যেন কিছু টাকা দিয়ে আসে। ইলিয়াস টাকাটা রাখে নাই, ইলিয়াস ভাই নিজের ভিডিওতে বলছে আমাকে টাকা দিতে এসেছিল ইশরাক, আমি টাকাটা গ্রহণ করি নাই।
সেই ইলিয়াস ভাইকে নিয়ে আর ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে নিয়ে টাকার জন্য তারা কথা বলে, টাকার জন্য কাজ করে, কত টাকায় বেচাকিনি হয়েছে, এই ধরনের কথা বলাটাই একটা অজ্ঞতা বা মূর্খতা। এটাকে বলে জ্ঞান পাপী। আপনি লেখাপড়া আছে কিন্তু আপনি পাপী, কারণ আপনার জ্ঞানটা ইউটিলাইজ করেন না, ব্যবহার করেন না। এটাকে জ্ঞান পাপী বলে। যে এই ধরনের লেখালেখি করে এরা কিন্তু লেখাপড়া করেন না, কিন্তু ইবলিশ শয়তানেরও লেখাপড়া ছিল সবার উপরে। তো এরকম ইবলিশ শয়তান কিছু আছে, প্রশ্ন তুলবে, মানে আমাকে নিয়ে তুলবে, আরেকজনকে নিয়ে তুলবে, যারা ভালো কথা বলবে তাদেরকে নিয়ে তুলবে, বলবে আপনি তো জামাতি, আপনি তো এই দল সেই দল। আরে বাবা, যে কোনো এক দলকে তো একজন না একজন ভোট দেয়, ভোটের বিষয়টা আছে। এখন যে আমি নিউজটা তুললাম, এটার ভিতরে জামাত, এনসিপি, অন্য দলকে আমি পছন্দ করি, এটা তো বলার দরকার নাই। কারণ এই নিউজটা কি জামাত এনসিপির কেউ করেছে? তারা যদি করে, এনসিপির যারা করেছে তাদেরকেও আমরা কিন্তু হাইলাইট করি না, তাদের নামও বলি না, আপনাদের কাছে তাদের নামও বলি না। যে কয়েকজন এনসিপি বা বড় অপরাধ যারা করছে তাদের বিপক্ষে আমরা কথা বলছি, আর ভালো যারা আছে তাদেরকে উৎসাহিত করছি। KTV twenty four এর নিয়মিত ব্রেকিং নিউজ দেখার জন্য আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।